স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ এনসিডি কর্মসূচির উদ্যোগে এবং National Heart Foundation of Bangladesh চট্টগ্রামের সহযোগিতায় কক্সবাজার জেলায় এনসিডি কর্নারে সেবার মান উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ সকালে জেলা ইপিআই ভবন সম্মেলন কক্ষে দুদিন ব্যাপী এ কর্মশালা শুরু হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের এনসিডিসির লাইন ডিরেক্টর অধ্যাপক ডাক্তার সৈয়দ জাকির হোসেন। জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হকের সভাপতিত্বে এতে এনসিডিসির deputy programme manager doctor Rahat Iqbal, National Heart ফাউন্ডেশনের additional programme director doctor Mahfuzur Rahman Bhuiyan, Red Crescent সোসাইটির পরিচালক আকরাম আলী খান বক্তব্য রাখেন। কর্মশালায় ধূমপান ও তামাক বা তামাক জাতীয় দ্রব্য ব্যবহার, অ্যালকোহল বা অস্বাস্থ্যকর খাবার গ্রহণ, শারীরিক পরিশ্রম না করা সহ হৃদরোগের বিভিন্ন কারণ নিয়ে আলোচনা করা হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, মেডিকেল অফিসার, নার্স সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।